পাখির ডাকে ঘুম ভাঙে, চোখ মেলে দেখি নিশুতি রাত, সূর্যোদয় অনেক দেরি, তোমারও জেগেছে কি সত্তা, নাকি ইতিহাসে বন্দি বহুদূর দূর পথ দিচ্ছ পাড়ি। যে দেখো তোমার আঁচলে স্বপ্ন আশঙ্কা এক সুতায় গাঁথা,
নোনা জলের সন্তরণ যেন নকশি কাঁথা।
জীবনের অঙ্কে পুরুষ সংখ্যা মাত্র, কেবলই যোজন বিয়োজন, হিসেবের গড় মেলে না রে মেলে নিয়াজ দক্ষিণের সমীকরণ, দক্ষিণের সমীকরণ।
রাস্তায় তো জ্যাম থাকে স্যার।
তো আমরা আসি কি করে?
আপনাদের তো প্রাইভেট কার, আমাদের তো বাস ধরে আসতে হয়।
শেফা ম্যাডাম চাইলে ওনারও একটা গাড়ির ব্যবস্থা হয়ে যেতে পারে।
উৎপলদা তো নারী আর কবিতা নিয়ে এত ব্যস্ত যে।
আরে নারীকে দেখলেই তো আমার মনে কবিতার ভাব আসে।
আর কিছু মাথায় আসে না দাদা।
তুই এগুলো দুলাভাইকে বলিসনি?
সব শুনে তো দুলাভাই বলে ওদের পরিবার নাকি এমনই, দেবররা ভাবিদের সঙ্গে গায়ে হাত দিয়ে আর কি করে।
আমার সিনেমার জন্য স্ক্রিপ্ট আমিই লিখব, যদি পারেন আমাকে একটা ইনভেস্টর জোগাড় করে দিয়েন।
আসি।
দাদা, ভাইয়া মনে হয় সিনেমার ব্যাপারে খুব সিরিয়াস।
ধর বাদ দাও তোর কথা। এই তোমার জন্য তো কবিতাটা লিখেছি, কবিতাটা শোনো। নীলাঞ্জনা, ওগো নীলাঞ্জনা, কেন আসবে বলে আসলে না তুমি, অপেক্ষার প্রহর। ধরো ফোন, ধরো ফোন, শেষ করো তারপরে বলো।
হ্যালো, হ্যাঁ এই তো একটু বাইরে। হুম হুম হুম। আচ্ছা ঠিক আছে, পরে ফোন করব, বাই।
এবার শুনবে তো পড়ি?
জি দাদা পড়েন।
নীলাঞ্জনা তুমি আস না, মুডটাই নষ্ট হয়ে গেছে কবিতার। তোমার সমস্ত ফোনের কথাবার্তা শেষ করার পর আমাকে বলবে, তুমি যদি মনোযোগ আনতে পারো, মনোযোগ দিয়ে শুনতে পারো, তখন আমি আমার কবিতা পড়বো, তার আগে নয়।
প্লিজ দাদা পড়েন, সরি আর ফোন আসবে না।
নীলান মুড নেই, পড়বো না, বাদ দাও। আবার যদি কখনো মুড আসে তখন পড়বো, সেই দিন শুনবা। আর তোমার যদি কোনো ফোন টোন থাকে না জরুরি, সব শেষ করে নাও।
হ্যালো, এই শোনো না।
এত দেরি হলে যাইতে?
আরে পোলাপান সামলে আহন লাগে না।
সোমারে ধরতে পারছিলা?
না, তারে ধরতে গেছিলাম, প্রায় ধরেই ফেলাইছিলাম, কিন্তু
কিন্তু কি নতুন করে আবার পেঁচা পড়ছো নাকি?
আরে না, হঠাৎ করে কোন একটা হালায় এসে পড়ে গেল, মনে হয় হ্যার পরিচিত।
ওর কোনো পরিচিত লোক নাই। তোমরা কারে না কারে দেখছো, দেখা ডরাইছো। পরে
পরে কি চলে আইলাম।
দূর, আমি ভাবছিলাম তুমি হারে পিটাইতাছো, তোমার দেন আসলেও কিছু হইব না।
শুনো, তার পিছে পিছে যাইয়া তার এলাকাটা চিনে আইছি, বুঝছো? পরে দেখো তারে আমি কি করি।
তুমি দেখতে দেখতে হ্যাঁ আমার 12টা বাজে ফেলাইব। আজকে হ্যাঁ কিছু কয় নাই, কালকে হ্যাঁ কইবই কইব, পারলে হ্যাঁ ঘরের লোক লই আইব।
আহুক, তারও তো আমরা স্কুলের সামনে কিছু কমু না।
তোমার কিছু করণ লাগবো না, যা করার হ্যাঁই করবো। আল্লাহ জানে আমার কপালে কি আছে।
তুমি এটা কি কইলা? আমি কি ডরানোর লোক? তুমি আমার চেনো না?
না, তুমি তো আমার রাজকুমার।
আজকে আইবা
কই
আমার ঘরে?
না, বিকালের দিকে আম্মা এসে পড়ে, সন্ধ্যার দিকে আবার চলে যায়, তখন আসলে আসতে পারি।
তাইলে তো খুবই ভালো হয়। তাহলে একটা কাজ করো, তুমি সন্ধ্যার পরে চলে আসো, তোমার বুকে নিয়ে সিনেমা দেখো। কে আপনি? এখানে কি চান?
আমার আম্মা সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা, আসো এদিকে আসো, শুনো এদিকে শুনো।
কাইলাম মনে খালাম্মা, আজ এখন যাই।
কেন আমার মাইয়ারে বুকে লইয়া সিনেমা দেখবা না? হ্যাঁ, এতটুকু পোলা, হ্যাঁ সে আবার পিরিতি করে, তা আবার আমার মাইয়ার লগে। এত বড় বুকের পাটা তোমার, আমি দেখাইতেছি তোমার।
খালাম্মা, আমার ভুল হয়ে গেছে খালাম্মা, এবারের মতো আমার মাফ করে দেন।
ভুল হয়ে গেছে তোমার, ভুল হয়ে গেছে না? খারাও, এই আমার লাঠি, এই তো পাইছি পাইছি পাইছি। ভুল হয়ে গেছে। হ্যাঁ, এই বয়সে পিরিতি, এই বয়সে এই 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 তুই কই যাস? আয় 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 আয়, তুই কই যাস? কই যাস তুই?
আম্মা আম্মা
কই যাস? হ্যাঁ, তোরে আমি স্কুলে যাইতে কইছি, তুই এইখানে বসে বসে পিরিতি করতেছিস, পিরিতি করতেছিস। কি কি কথা?
আম্মা আম্মা, তুমি আমার কথা শুনো।
কি কি কথা শুনবো তোর? কোনো কথা নাই তোর। কি কি?
আমি পোলাটা চিনি না, আজকে প্রথম দেখা, এই পাড়াতে নাকি থাকে।
হ্যাঁ, আমি তোরে জিগাইছি কই থাকে, কই থাকে জিগাইছি, কই থাকে? এই ব্যাগ লো, ল ব্যাগ লো, ব্যাগ লো, ব্যাগ লো, বাড়ি চল। তোর মারতে মারতে বাড়ি লিয়ে যাবো, চল বাড়ি চল। এত তোর সাহস! এই এই উর্মি, এই
টক ডাল।
তাহলে উদিতা, তুমি বলতে চাইতেছো তোমাদের বাড়িতে জোহরে নিয়ে গেলেই অসুস্থ হয়ে যাবে? তোমাদের বাড়ি কি দাওয়াইখানা?
বলতে পারেন একরকম দাওয়াইখানাই।
তা সেই দাওয়াইখানায় কোন কোন ডাক্তার বসেন?
কোন কোন ডাক্তার নয়, অনেক ডাক্তার আছে দুলাভাই। এই যেমন ধরুন খুব ভালো লাগার কিছু কাছের মানুষের স্নেহ, মমতা, ভালোবাসা, টান, টবে লাগানো গাছ, ছোট্ট একটা ছাদ, আরো অনেক কিছু।
এমন সুন্দর একজন মানুষ পাশে থাকলে যে কোনো রোগী সুস্থ হয়ে যাবে ভাইয়া।
এইসব কবিতা মার্কা কথা কইয়া জোহরের মাথাটা নষ্ট করো না। ওরা নিয়ে আমার পরিকল্পনা আছে, আমি ওরে হাফেজ বানাবো, এই দেশের সবচেয়ে কম বয়সী হাফেজ। আমি ওরে দিয়া বিশ্ব রেকর্ড করবো।
তো বানান না, আপনার ছেলে, আপনি তাকে কি বানাবেন না বানাবেন সেটা তো একমাত্র আপনার ব্যাপার, কিন্তু আগে ছেলেকে সুস্থ তো হতে দিন।
কিছু রোগের জন্য পরিবেশ বদলানোর প্রয়োজন পড়ে দুলাভাই, এটা আধুনিক বিজ্ঞান। আপুর কথাগুলো কবিতা মার্কা হলেও কথাগুলি সত্যি। ভাইরাল ফিভার, যক্ষা, ক্যান্সার এসব রোগের জন্য প্রায় ডাক্তার ওয়েদার চেঞ্জের কথা বলেন।
কি আজগবি কথা, জীবনেও শুনি নাই।
উদিতা, আমাকে একটু মাংস তুলে দাও না।
দুলাভাই, এমন অনেক জিনিস আছে যেগুলো আপনাদের সময় ছিল না কিন্তু এখন আছে। এই যেমন ধরুন মোবাইল, ল্যাপটপ, বিজ্ঞানেও নতুন নতুন অনেক কিছু আবিষ্কার হয়েছে, চিকিৎসার কত উন্নতি হচ্ছে। আপনি একবার ভাবুন না, আগের দিনে ক্যান্সার হলে মানুষ ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যেত, কিন্তু এখন প্রথম স্টেজে ধরা পড়লে নিরাময় করা সম্ভব।
কি হলো উদিতা, আমাকে একটু মাংস তুলে দাও না।
আপনি যতক্ষণ ধরে কথা বলছেন ততক্ষণে আপনি নিজে তুলে নিয়ে নিতে পারতেন। দেখছেনই তো কথা বলছে।
আরে না, তালতো বোনকে একটু বাজিয়ে দেখলাম আর কি।
শোনো না, তাহলে ওদের সাথে আমি যাই, জোহরকে ডাক্তার দেখিয়ে কটা দিন মার সঙ্গে থেকে আসবো।
এত তারা কি? ওরা কইছে আমি শুনছি। এই গ্রামের ডাক্তার বাদ দিয়া শহরের ডাক্তার যে বিশাল কিছু কইরা ফেলাইব সেইটার উপর আমার মোটেও আস্থা নাই। তারপরেও মানুষের মনের সান্ত্বনা বলেও তো একটা কথা আছে, নিয়ে যামনে।
দুলাভাই, কখনো কোনো রোগকে ছোট করে দেখবেন না, আল্লাহ মাফ করুক। আচ্ছা, জোহরের যদি একটা খারাপ কিছু হয়ে যায়, যদি জানতে পারেন, নিজেকে ক্ষমা করতে পারবেন তো?
থাক, অত জ্ঞান দিও না, তুমি নিজেরে নিয়ে ভাবো। একটা মফস্বল শহরে তুমি বেড়াইতে আসছো, পড়ছো কি একটা ফতুয়া, অন্যাও নাই।
ভিতরে যাই কিছু পরো, উপরে একটা বোরকা তো পরবা নাকি?
কি শুরু করলেন আপনি? আমরা কোন প্রসঙ্গে ছিলাম, কোন প্রসঙ্গে ছিলাম আর আপনি কোন প্রসঙ্গে ঢুকলেন? আমি কি কাপড় পরবো না পরবো সেটা তো একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার, সেটা আপনি ঠিক করে দেবেন নাকি? আর আমি কোথায় খোলামেলা পোশাক পরলাম যেটাতে আপনার মান সম্মান চলে যাবে?
আহ ভাইয়া, সবাই কি একরকম নাকি? সবাই যদি নিজেকে এভাবে ঢেকে রাখে তাহলে এত সুন্দর মুখ কি আর দেখতে পেতাম?
আপনি একটু থামুন তো দয়া করে, সেই তখন থেকে দেখছি ফ্লার্ট করার চেষ্টা করছেন। আর খাবে না আপা? আমি ওর মুখটা ধুয়ে দিয়ে আসি।
একসঙ্গে সবাই উঠি, বস।
দুলা ভাই, আপনাকে একটা কথা বলি, আপনার কি ভালো লাগে আর কি লাগে না সেটা না নিজের কাছে রাখবেন, অন্যের উপরে চাপানোর একদম চেষ্টা করবেন না প্লিজ।
আমার সংসারে থাকতে হইলে আমার কথাই শেষ কথা।
আমি বা রাঙা, আমরা আপনাদের সংসারে কেউ নই, কিন্তু ছেলে কিভাবে সুস্থ হবে আগে সেটা নিয়ে ভাবুন। এই যে বারবার জ্বর আসা, এটা ভালো কথা না কিন্তু।
আর হ্যাঁ দুলা ভাই, মফস্বলে অনেকে এলএমএ পাশ করে ডাক্তারি করে, এমবিবিএস পাশ না করলে কিন্তু প্রপার ডাক্তারি পড়া হয় না। আর তাছাড়া এলএমএ পাশ করা ডাক্তাররা কোনোভাবেই স্বীকার করতে চায় না যে তারা অনেক কিছু জানে না। কে জানে, আপনারা যে ডাক্তার দেখাচ্ছেন সে হয়তো সেই রকম।
তা জানি না, তো আমগো 14 গোষ্ঠী ওই ডাক্তারের চিকিৎসা নিয়ে সুস্থ হয়েছে।
তোমার কোন 14 গোষ্ঠী ওই ডাক্তারের উপর ভরসা করেছে? তুমি আর তোমার মাকে ছাড়া আমি তো কাউকে দেখলাম না ওই ডাক্তারের উপর ভরসা করতে। ওই ডাক্তার যদি এতই ভালো হবে তাহলে গত মাসে আমার খালা শাশুড়ি খালুকে নিয়ে ইন্ডিয়ায় গেল কেন?
বইনের তালে তালে খুব নাচতেছো না? খুব নাচতেছো। এরা কেন গেছে তুমি জানো না? হ্যাঁ, তো কারি কারি টাকা, টাকার গরম দেখাইতে গেছে। খালামণির এমন কোনো রোগ হয় নাই যে বিদেশের ডাক্তার দেখায় সুস্থ হয়ে আইতেইব।
তারপরে গেছে কিন্তু।
আচ্ছা ঠিক আছে, সময় সুযোগ হোক জোহরে নিয়ে যামুনে শহরে ডাক্তার দেখাইতে।
আমার তাল তোর মনে হয় অনেক রাগী না?
তুমি খাও না, কিছু লাগবে?
সমস্যা নেই।
আর একটু দিই, আর একটু খাও। এই যে ছোট, এই যে ছোট।
খাবা বাবা? আপু নাও।
মিলা, তোমার এই রাগী অভ্যেসটা পাল্টাও, বুঝলে? ক্লায়েন্ট প্রথমে পাওয়ার জন্য হজম করে, কিন্তু পরে কিন্তু রিয়াকশন দেখায়।
প্রতিবারই আমার কমিশনের টাকা নিতে আসলে তুমি কোনো না কোনো অজুহাত ধরো,
<laughs> এটা অজুহাত হলো?
নয়তো কি? কাল রাতে সাদাত সাহেবের সাথে আমার কোনো ধরনের রাগারাগি হয়নি, উনি থাকতে বলেছিল, আমি থাকিনি। আর তাছাড়া ওনার স্ত্রীর এতবার ফোন আসছিল যে
কথা শেষ করো।
আমার নিজের কাছে নিজের খুব অপরাধী মনে হচ্ছিল, ভীষণ রকমের অস্বস্তি লাগছিল।
শাহাদাত নিশ্চয়ই তোমাকে খালি হাতে ফেরায়নি।
ওটা নিশ্চয় আমার কমিশন না।
<laughs> না, আমি তো তা বলছি না।
তাহলে কি
যা তুমি পেয়েছো সেটা নেহাতে কম নয়, তার উপর আমার থেকে নিচ্ছ, বিষয়টা বেশি হয়ে গেল না?
তুমি মনে হয় কম পাচ্ছ? তাছাড়া কাজটাও ছোট ছিল না, 10 crore টাকা। It's not matter of joke, right?
Okay, তোমার কমিশন কালকে তোমার অ্যাকাউন্টে ঢুকে যাবে। আচ্ছা, কাল কত পেয়েছো বলা যায়? আমার কাছে?
অবাক হলে মনে হয়, তুমি যখন বলো না তখন আমার কাছে অবাক লাগে না,
তাই কি লাগে?
কষ্ট।
হ্যাঁ, কাম ইন প্লিজ। হ্যাঁ বলো।
স্যার, এই ফাইলটা আপনি সাইন করে কালকে অ্যাকাউন্টসকে দিলেই বিল ক্লিয়ারেন্স হয়ে যাবে। আর ওটা মিলা ম্যাডামের ফাইল, আমি এক্সেলে বসে ক্রস চেক করে দিয়েছি। এখন মার্কেট থেকে কালেক্ট করা যেতে পারে।
Very much obedient, I see.
Sorry madam, not obedient, sincere বলতে পারেন, অনেকটা বাউন্ড বলতে পারেন। স্যার আরেকটা কথা, মিলা ম্যাডামের ফাইলে দুটো প্রোডাক্টের মার্কেট প্রাইস থেকে একটু হাই রেট ছিল, ওটা আমি ঠিক করে দিয়েছি। আফটার অল উনি তো সবসময় ব্যস্ত থাকেন, অফিসের কাজকর্ম করার সময়ই পান না। তবে একই ভুল বারবার হলে সেটা সন্দেহজনক ভাবা যেতেই পারে। স্যার আমি তাহলে আজ আসি, এমনিতেই আমার অনেক দেরি হয়ে গেছে।
ওকে।
মেয়েটা মনে হচ্ছে একটু বেপরোয়া, তাই না?
সাথে একটু বেশি সৎ। তোমার ফাইল চেক করতে দিয়েছি আর সে মার্কেট জাজ করে ফেলেছে।
তাও আবার আমার ভুল তোমার কাছে বলছে। How funny.
ওকে চাপে ফেলেছি বেশ, কিন্তু সামলেও নিচ্ছে ঝটপট। বেশ চ্যালেঞ্জিং মেয়ে।
তো তোমার চাপে তোমার চাওয়া বুঝতে পেরেছে?
কাজের চাপে ছাড়াও অন্যভাবে বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু আমার মনে হয় হবে না।
না হলেই ভালো।
মোটেই ভালো না। তুমি একের অধিক ক্লায়েন্ট হ্যান্ডেল করতে গিয়ে মেজাজ হারাচ্ছ, ক্লান্ত হয়ে পড়ছো। সুতরাং আমার আরও একজন প্রয়োজন।
রিপ্লেসমেন্ট?
না, অপশন অনলি।
ভালো, চেষ্টা চালিয়ে যাও।
কিন্তু আমার যে তোমার হেল্প লাগবে।
সরি।
মিলা, মিলা প্লিজ, আমি তোমাকে হেল্প করতে চাইছি,
আমাকে? কেমন?
যাতে তুমি অসুস্থ বা ক্লান্ত থাকলে ও ক্লায়েন্টকে হ্যান্ডেল করতে পারে। তাছাড়া এমন হয় না যে একই দিনে একই সময়ে দুইটা ক্লায়েন্ট টাইম দিল, তখন ওকেও ইউজ করা গেল।
বাবা, তুমি দেখি অ্যাবিউজ কি ইউজ বলো।
মিলা মেয়েটা স্মার্ট, কথাবার্তায় চটপটে। I need her.
For your personal interest?
No, for business purpose.
ও, তা আমাকে কি করতে হবে?
You know better than me, right? বাসায় ড্রপ করে আসবো?
Thank you, কোনো প্রয়োজন নেই, আমি আমার মতোই যাব। তাছাড়া আমার কমিশনের টাকাটা অ্যাকাউন্টে যতক্ষণ পর্যন্ত না ঢুকছে ততক্ষণ পর্যন্ত আমি এখান থেকে এক পাও নড়ব না।
আপনাকে কি আরেক কাপ চা দিব?
না না ঠিক আছে। আচ্ছা, ওর কি আসতে লেট হবে?
এই মাত্রই গিয়েছে, এখনই চলে আসবে।
মাত্রই যদি যেয়ে থাকে তাহলে তো আসতে অনেক লেট হবে। আসলে আমার আরও অনেক টিউশনি আছে।
আজকে না হয় অন্য টিউশনিতে একটু দেরিতেই যাবেন।
দেখুন, আমি এসেছি তাও কিন্তু প্রায় 1 ঘন্টা।
বাচ্চা মানুষ, কাল পরীক্ষা, টিচার না থাকলে একদমই পড়তে চায় না।
কাল পরীক্ষা আর আজকে ওকে আপনি কেনাকাটা করতে পাঠিয়েছেন?
কি করব বলুন, ওর বাবারও তো সময় হয় না। আপনি একটু বসুন, আমি আপনার জন্য আরেক কাপ চা নিয়ে আসি।
না না থাক।
আরে না বসুন, আমি আসছি।
আপা, আমাকে ক্ষমা করবেন, আমার খুবই লেট হয়ে যাচ্ছে। মানে আমার ওই টিউশনতেও স্টুডেন্টের পরীক্ষা।
আর একটু বসুন না, এখনই চলে আসবে, বসুন প্লিজ।
দেখুন, এরপরে গেলে ওর গার্ডিয়ানরা মাইন্ড করবে। আমি কালকে আসবো না। আসি আপা।
এ কেমন ছেলে রে বাবা, এত করে বললাম তারপরেও চলে গেল, কোনো ভদ্রতাই জানে না, অভদ্র একটা।
হ্যালো, আসসালামু আলাইকুম। জি আপা, কি অবস্থা?
কি অবস্থা হবে আর, কালকে আমার ছেলের পরীক্ষা, আর এই সময় গেলেন আপনি আপনার বোনের বাড়ি, এটা কোনো কথা?
কেন আপা, আমি তো একজন টিচার ঠিক করে দিয়ে এলাম, সে যায়নি?
হ্যাঁ এসেছিল, কিন্তু ওনার যে এত তাড়া, একটু বসতেও পারলো না। কি অভদ্র! আমি এত অনুরোধ করলাম একটু বসার জন্য।
রাফিন কোথায়?
সেই কথাই তো বলছি, রাফিনের বাবা আজ একটু সময় পেয়েছে, তাই ওকে নিয়ে একটু শপিং এ গিয়েছে। এই ওদের আসার সময় হয়ে গেল। ওই আপনি যাকে পাঠিয়েছিলেন ছিদ্র না কি যেন নাম, ওনাকে এত করে রিকোয়েস্ট করলাম, তারপরে উনি থাকলো না। ওনার নাকি কোন টিউশনিতে কোন ছাত্রীর পরীক্ষা, যত সব।
আপা এখন আমি কি করব বলুন তো? আপনি তো রাফিনকে শপিংয়ে পাঠালেন।
তো কি হয়েছে, বাচ্চার কি একটু শখ থাকতে পারে না? একটু অপেক্ষা করলে কি হতো? আমি চা নাস্তা দিয়েছি, আবার চা নিয়েও এলাম, খেলো না পর্যন্ত। কি অভদ্র!
আচ্ছা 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 আপা, আপনি একটু শান্ত হন। আজকের দিনটা আপনি একটু ওকে পড়িয়ে নিন, আমি কালই চলে আসছি।
আচ্ছা ঠিক আছে আপা, কালকে চলে এসেন।
ঠিক আছে আপা, রাখছি, কিছু মনে করবেন না, আমি চলে আসবো কালকে।
এই যে ম্যাডাম, যাচ্ছি। তুমি তো বোধহয় আজ এখানেই থাকবে।
না ম্যাডাম, আপাতত ওরকম কোনো ইচ্ছে নেই।
তাহলে চলেন না একসাথে বের হই।
সেটা বোধহয় হবে না আপা, কাল সকালে এই কস্টিং লিস্টটা অডিটে পাঠাতে হবে। সকালে আসতে আসতে যদি দেরি হয়ে যায় অডিট টাইম পার হয়ে যাবে। তাই আজকেই গুছিয়ে রাখছি যাতে সকালে এসেই মেইলটা করে দিতে পারি।
ঠিক আছে, করেন, আপনার যেমন মর্জি। আপনাকে সাথে নিয়ে ফুচকা আর খাওয়া হলো না।
হবে হবে আপা, নিরাশ হলে চলবে না, আশা রাখতে হবে।
সেই। আচ্ছা ঠিক আছে, গেলাম, Bye bye.
Bye bye. Sir?
সেই তখন চলে যাবে বললে, এখনো গেলে না যে?
না স্যার, মানে ওই কাল সকালের কাজটা একটু এগিয়ে নিচ্ছিলাম আর কি।
ও, তাহলে আমি একটু তোমার পাশে বসি, কাজ শেষ হলে দুজনে না হয় একসঙ্গে বেরোনো যাবে।
না না স্যার, কেন কেন স্যার, আপনি কেন, আপনি স্যার যান, আমি কাজটা শেষ করে বের হয়ে যাব।
কেন, আমার সাথে গেলে সমস্যা?
না না স্যার, কোনো সমস্যা নেই, কিন্তু আমি যাব না স্যার।
কেন?
আপনি তো বড় আপুর সাথে সংসার করছেন, কোনো সমস্যা হচ্ছে?
অবশ্যই হইতেছে। আরে আমি বইলে আছি, নাইলে এই পৃথিবীর একটা পুরুষও তোমার আপার লগে গাঁটছাড়া হইয়া থাকতে পারতো না।
আপনিই বা থাকছেন কেন? ছেড়ে দিন না।
বাসায় ফিরতে যদি দেরি হয়ে যায়।
আব্বু আম্মা বকা দিবে এই তো। Come on lady, grow up. একটা ছেলে বাসায় ফিরতে লেট করলে কোনো কিছু হয়নি, একটা মেয়ে ফিরতে লেট হলে কিছু বলবে, বকা দিবে কেন?
ওই পোলা আমারে পছন্দ করে।
এই এত কইরা কইছি মাইয়া ডাঙর হইতাছে, স্কুলে যাওয়ানোর দরকার নাই, ঘরে রাখো, বিয়া দিয়ে দেই। না, মাইয়া শিক্ষিত হইব, এই শিক্ষিত নমুনা।
যদিও পদে পদে ভয়, এগিয়ে যাওয়া অপরাধ তো নয়। সব বাধা নিংড়ে পিছু টান ছিঁড়ে জাগাতে পারেনি কেন তোমায়।
সহ্য শক্তি আমরণ কে বলি, আর্তনাদে হারায় মাথা উঁচু করো, জন্ম দাও নতুন উদাহরণ। জীবনের অঙ্কে পুরুষ সংখ্যা মাত্র, কেবলই যোজন বিয়োজন। হিসেবের গড় মেলে নারী মেলে নিয়াজ। দক্ষিণের সমীকরণ, দক্ষিণের সমীকরণ, দক্ষিণের সমীকরণ।